Bangladesh premier league B P L এর কোন দলের মালিকানায় আসছে বাংলা টাইগার্স? এতদিন তো শোনা গিয়েছিল চট্টগ্রামের দল নিয়ে আসছে বাংলা টাইগার্স, কিন্তু আপনারা সবাই দেখেছেন বাংলা টাইগার্সের সিইও বিডি ক্রিকটাইমকে জানিয়েছে তারা শুধু চট্টগ্রাম নয়, তারা সুন্দরবন এমনকি নোয়াখালীর দল দিলে সেটা নিতেও রাজি আছে। অর্থাৎ তার কথার ইন্টেনশন বোঝা গেল তিনি সুন্দরবন দলটা নেওয়ার জন্য অতি আগ্রহ হয়ে আছে। শুধু তাই নয়, সেখানে আছে কক্সবাজারের তালিকাটাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, দিন শেষে কোন দলের মালিকানায় আসছে বাংলা টাইগার্স? এমন যখন বাংলা টাইগার্সের সিইওর মুখ থেকে সংবাদ আসে তখন অবশ্যই চট্টগ্রামবাসীর একটু চিন্তা ভাবনায় পড়ে যাওয়ার কথা, কারণ এতদিন তো তারা জেনেছে তাদের দলের মালিকানায় আসবে বাংলা টাইগার্স, কিন্তু আসলে কোন দলের মালিকানায় আসছে এই দলটি? উত্তরটি যদি সিম্পলি আমি দিতে চাই তাহলে বলবো বাংলা টাইগার্স চট্টগ্রামের মালিকানা নিয়েই আসছে। এখনই এত হতাশ হওয়ার কিছুই নেই, কারণ চট্টগ্রামের জন্য এখনও পর্যন্ত বাংলা টাইগার্স ব্যতীত আর কোনো মালিকানা বা কোনো দলকে আগ্রহ হতে দেখা যায়নি। অর্থাৎ সুন্দরবন, কক্সবাজার কিংবা নোয়াখালী এই তিনটা তো পরের হিসাব, আগে তো বিভাগীয় দল থেকে মালিকানা দেওয়া হবে, আর সেই ভিত্তিতে এখনই চিটাগংবাসীর হতাশ হওয়ার কিছুই নেই। অর্থাৎ সব ঠিক থাকলে চট্টগ্রামের মালিকানাই থাকছে বাংলা টাইগার্স।